সুপ্রিয় দর্শক, আমরা বেনজির আহমেদের কর্মকাণ্ড থেকে একটি বিষয়ে সুস্পষ্ট ধারণা পেলাম যে একজন মানুষের চরিত্রের যে ইতিবাচক দিকগুলো আছে, যে গুণাবলীগুলো আছে, সেই গুণাবলীর বিপরীতধর্মী যে দোষগুলো আছে বা দোষগুলো থাকে, সেই দোষের কোনোটিরও কমতি ছিল না বেনজির আহমেদের মধ্যে। যেমন মানব চরিত্রের একটি খারাপ দিক যেটা পবিত্র কোরআনে এসেছে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন দাম্ভিকদের পছন্দ করেন না। বেনজির একজন প্রকাণ্ড রকমের, প্রচণ্ড রকমের দাম্ভিক ছিলেন। তার দাম্ভিকতায় অনেকেই তার বিরুদ্ধে মুখ খুলতে সাহস পাননি। ডেইলি স্টারের এডিটর মাহফুজ আনাম বলেছেন, রাষ্ট্র আমাদের, সরকার আমাদের কোনো ধরনের সহযোগিতা করতো না যদি আমরা বেনজিরের বিরুদ্ধে লিখতাম বা বেনজিরের দাম্ভিকতার বিরুদ্ধে দাঁড়াতাম, কলম ধরতাম। মানব চরিত্রের আরেকটি খারাপ দিক আমানতের খেয়ানত করা। বেনজির তার ক্ষমতা তার কাছে আমানত হিসেবে দেওয়া হয়েছিল, সেই আমানতের তিনি খেয়ানত করেছেন। তিনি হকুল এবাত, বান্দার হক লুটে পুটে খেয়েছেন। পবিত্র কুরআনের আলোকে একজন মানুষের যে দোষ ত্রুটিগুলো থাকে, সেই দোষ ত্রুটির কোনোটি বেনজিরের মধ্যে অনুপস্থিত ছিল না। আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা মায়েদায় বলেছেন, আমি সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করি না। বেনজির ছিলেন প্রকাণ্ড রকমের, প্রচণ্ড রকমের একজন সীমা লঙ্ঘনকারী। পবিত্র কুরআনের আর একটি সূরায় দেখা যাচ্ছে, সূরা আল ইমরানে, নিশ্চয়ই আমি জালিমদের পছন্দ করি না। বেনজির প্রচণ্ড রকমের একজন জালিম ছিলেন। এই সীমা লঙ্ঘনকারী জালিমদের আল্লাহ পাক রাব্বুল আলামিন কখনো ছাড় দেবেন না। সুপ্রিয় দর্শক, বেনজির কেমন প্রকৃতির জালিম ছিলেন এটার একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। সংখ্যালঘু সম্প্রদায়ের জমি জায়গাগুলো কিভাবে অন্যায়ভাবে, অবৈধভাবে এই বেনজির বলতে গেলে লুটপাট করে নিয়েছেন। মানুষদেরকে, মানুষের ন্যূনতম কৃষি জমিটুকু তিনি রাখতে দেননি। একজন মানুষের কতটুকু সম্পদের প্রয়োজন হয়, একজন মানুষ কতটুকু বেপরোয়া হলে তার নষ্টামি, নোংরামি, স্বৈরাচারী দৌরাত্ম্য কত দূর পর্যন্ত পৌঁছালে এত বেশি অনিয়ম স্বেচ্ছাচারী, এত বেশি অনিয়ম স্বেচ্ছাচারিতা করতে পারেন, বেনজির তার জ্বলন্ত দৃষ্টান্ত। খুবই দুঃখের বিষয় এবং বাংলাদেশের জন্য এটা একটা অশনি সংকেত যে আমাদের রাষ্ট্র ব্যবস্থা, আমাদের রাষ্ট্র, রাষ্ট্রের দায়িত্বে নিয়োজিত যে ব্যক্তিবর্গ আছেন তারা এখনো বেনজিরের অবস্থানটাই নির্দিষ্ট করতে পারেননি। তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের তেমন কোনো অগ্রসরমান কাজ আমরা এখনো দেখতে পারলাম না। সুপ্রিয় দর্শক, এই বিচারহীনতার সংস্কৃতি, এই নৈরাজ্য, এই লুটপাট, এই দৌরাত্ম্য, এই দুর্নীতি, এই অনিয়ম যদি দেশে চলতে থাকে তাহলে বাংলাদেশ একটা সময় জালিমদের আয়ত্তে চলে যাবে, জুলুমবাজদের আয়ত্তে চলে যাবে। কাজেই সময় থাকতে আমি মনে করি যে মানুষের জেগে ওঠা দরকার। এই সময় বাংলাদেশ যে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, এই অবস্থা থেকে বাংলাদেশকে উত্তরণের জন্য বাংলাদেশের শিক্ষিত, মার্জিত, নৈতিকতা বোধ সম্পন্ন দক্ষ একটা জেনারেশন প্রয়োজন, যে জেনারেশনটা একই সঙ্গে ভালো মানুষ হবে ও কাজের মানুষ হবে, যার মধ্যে দক্ষতা থাকবে এবং একই সঙ্গে নৈতিকতা বোধ, মানবিকতা, মনুষ্যত্ব বোধ থাকবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের রাষ্ট্র ব্যবস্থা, আমাদের সরকারগুলো এই ধরনের কোনো পদক্ষেপ না নিয়ে তথাকথিত উন্নয়নের পথেই হেঁটে চলছেন। শেষ পর্যন্ত এই উন্নয়ন কতটুকু ফলপ্রসূ হবে, মানুষ কতটুকু এই উন্নয়নের সুফল ভোগ করতে পারবে, এ নিয়ে সংশয় থেকেই যায়, শঙ্কিত হওয়াটাই স্বাভাবিক। তাই আসুন আমরা একটা প্রজন্ম তৈরি করি যারা একই সঙ্গে মার্জিত, নৈতিকতা বোধ সম্পন্ন, শিক্ষিত ও দক্ষ হবে।
শুধু দক্ষতা সম্পন্ন মানুষ তৈরি করলে সেই দক্ষতা সম্পন্ন মানুষদের দিয়ে ভালো কিছু আশা করা যায় না। আবার শুধুই উচ্চ নৈতিকতা বোধ সম্পন্ন মানুষ তৈরি করলে সেই মানুষদেরকে দিয়েও তেমন কিছু আশা করা যায় না। আপনি একজন মানুষের কাছে কিছু কিছু পেতে চাইলে তাকে সেই মানুষটিকে একই সঙ্গে দক্ষতা সম্পন্ন ও ভালো মানুষ হতে হবে। অর্থাৎ কাজের মানুষ একই সঙ্গে ভালো মানুষ। একজন মানুষের মধ্যে যদি কাজের মানুষ এবং ভালো মানুষ এই দুটো গুণের সমন্বয় ঘটে, তখনই ওই মানুষটার কাছ থেকে আমরা কিছু পেতে পারব। আসুন আমরা দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হই, অনিয়মের বিরুদ্ধে সোচ্চার হই, আমরা জালিমদের বিরুদ্ধে দাঁড়াই। আমরা যদি না দাঁড়াই, আমরা যদি চুপচাপ থাকি, আমরা যদি ম্রিয়মাণ হয়ে যাই, তাহলে এই জালিমের দৌরাত্ম্য, জালিমের জুলুম ডেই বাই ডেই বৃদ্ধি পাবে এবং জাতি হিসেবে বাঙালি, দেশ হিসেবে বাংলাদেশ তার যে উদ্দেশ্য ছিল, যে লক্ষ্য ছিল, সেই উদ্দেশ্য ও লক্ষ্য সেই উদ্দেশ্য ও লক্ষ্যে পৌঁছতে পারবে না। সবাইকে ধন্যবাদ।